নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Durga Puja আসছেই, এবার সাতাইশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত দুর্গাপূজা। এবং দুর্গাপূজা যে বাঙালির সবথেকে বড় উৎসব এবং অসমে একটা বড় উৎসব, সেটা আমরা জানি। আর সেই দুর্গাপূজায় যাতে অশান্তি সৃষ্টি না হয় সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা চিন্তিত। বিশেষ করে ধুবড়ী জেলায় অশান্তির একটা বাতাবরণ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে যে কোনো উৎসব এলেই। গত ঈদে আমরা দেখতে পেয়েছি অশান্তির সৃষ্টি হয়েছে। সেই কথা মাথায় রেখেই উৎসবকে উপলক্ষ করে, দুর্গাপূজাকে উপলক্ষ করে যাতে কোনো অশান্তি সৃষ্টি না হয় সে নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা চিন্তিত। এর আগে আমরা জানি যে দুর্গাপূজা এলে মানুষের মধ্যে একটা আলাদা আনন্দের উদ্বেল সৃষ্টি হয়। সেই পাঁচ দিন মানুষের মধ্যে শুধু আনন্দ আর আনন্দ, দিন হোক রাত হোক, সব চব্বিশ ঘন্টায় প্রায় পাঁচ দিন মানুষের মধ্যে আনন্দে উদ্বেল থাকে, একটা আলাদা পরিবেশ সৃষ্টি হয়। গান বাজনা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, কোনো কিছুর কমতি থাকে না, কামতি থাকে না। মানুষ একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায় দুর্গাপূজা এলেই। আর সেই দুর্গাপূজার আনন্দ উৎসবে যাতে কোনো ধরনের অশান্তি সৃষ্টি না হয় ধুবড়ী জেলায়, সে কারণেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্গাপূজা শুরুর আগেই নির্দেশ দিয়ে দিলেন যে রাতের বেলা যদি কোনো দুষ্কৃতকারী দুষ্কর্মে লিপ্ত থাকে তাহলে দেখা মাত্রই গুলি করা হবে, এতে কাউকে রেহাই দেওয়া হবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিস্তারিত ব্যাখ্যার আগে এটা তাৎপর্যপূর্ণ যে দুই হাজার তেইশ সালে দুর্গাপূজার সময় বাংলায় ব্যানার টাঙ্গানো নিয়ে অশান্তি সৃষ্টি হয়েছিল ধুবড়ী জেলায়। সেই সঙ্গে গত ঈদে জুন মাসে ধুবড়ী জেলায় অশান্তি হয়েছিল, অসমের অন্যান্য জেলায়ও হয়েছিল, কিন্তু ধুবড়ী জেলায় অশান্তি মাত্রাচারা দিয়েছিল, যার কারণেই জুন মাসেও দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই সে কথা মাথায় রেখেই দুর্গাপূজা উপলক্ষেও যাতে এই আনন্দের মধ্যে নিরানন্দ সৃষ্টি না হয়, অশান্তি সৃষ্টি না হয়, মানুষের উৎসবে কোনো ধরনের বাধা না দিতে পারে দুষ্কৃতকারী, তাই দেখামাত্র গুলির নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি কোনো অবস্থায় চান না যে দুর্গাপূজার মতো একটা বড় উৎসবে রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, অশান্তি সৃষ্টি হোক, মানুষের মধ্যে দুঃখ নেমে আসুক, মানুষের মধ্যে ভয় নেমে আসুক, মানুষের মধ্যে ভীতি সৃষ্টি হোক। যার কারণেই দুষ্কৃতিকারীদের প্রায় এক মাস আগেই সতর্ক করে দিলেন যে কোনো ধরনের দুষ্কৃত কর্মে যেন তারা জড়িত না থাকে এবং রাতের বেলা সেই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা না করে, তাহলে কিন্তু দেখা মাত্রই পুলিশ গুলি করবে, কাউকে রেহাই দেবে না। এতে হয়তো অনেকেই বিরাগভাজন হতে পারেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব আইনশৃঙ্খলা ঠিক রাখার, সেখানে তিনি এভাবে ভীতি পরিবেশ সৃষ্টি করতে পারেন না। কিন্তু ধুবড়ী জেলায় এই পরিবেশটা সৃষ্টি হলো কেন? নিশ্চিতভাবেই রাজ্যের পুলিশ এবং মুখ্যমন্ত্রী এ ধরনের আশঙ্কা সৃষ্টি করেননি। ধুবড়ী জেলার একটা পরিবেশ তৈরি হয়েছে, যার কারণেই মুখ্যমন্ত্রী এক মাস আগে থেকে আশঙ্কা করছেন যে ধুবড়ী জেলায় অশান্তি হতে পারে, তাই দুষ্কৃতকারীদের আগে থেকেই সতর্ক করে দিয়ে রাতের বেলা যাতে কোনো ধরনের দুষ্কর্ম করতে না পারে এবং এই জন্যই দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন। আমরা জানি যে ধুবড়ী জেলায় জনবিন্যাসগতভাবে চুয়াত্তর শতাংশ মুসলিম সম্প্রদায়ের বাস এবং সেখানে দুষ্কর্ম হচ্ছে। এ নিয়ে হয়তো মুসলিমদের মধ্যে একটা অসন্তোষ খুব দানা বাঁধতে পারে যে ধুবড়ী জেলায় কেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এভাবে বিশেষ করে নির্দেশ দিলেন। কিন্তু প্রশ্ন হলো মুখ্যমন্ত্রীকে এবং দেশের আইন অসমের আইন শৃঙ্খলার প্রতি প্রশ্ন তোলার আগে, পুলিশের প্রতি প্রশ্ন তোলার আগে, প্রশাসনের বিরুদ্ধে প্রশ্ন তোলার আগে ধুবড়ীর মানুষের নিজেদের জিজ্ঞাসা করা উচিত যে ধুবড়ীর পরিবেশ এ ধরনের অশান্ত হয়ে যায় কেন? কোনো উৎসবের মরশুম এলেই, সে ঈদই হোক আর সে দুর্গাপুজোই হোক বা যে কোনো উৎসবই হোক, এ নিয়ে অবশ্যই ধুবড়ীর মানুষের আত্মসমালোচনা করা উচিত প্রশাসনকে এবং মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন করার আগে। কারণ মুখ্যমন্ত্রী এবং প্রশাসন ধুবড়ী জেলায় উৎসবের মেজাজ এলেই একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয় বলে আশঙ্কা করছেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে এবং প্রশাসন হিসেবে তাদের আইনশৃঙ্খলা দেখার দায়িত্ব বর্তায় এবং সেটা যাতে কোনো অবস্থায় বিঘ্নিত না হতে পারে তাই আগাম সতর্ক হিসেবে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যাতে দুষ্কৃতি দুষ্কৃতকারীরা আগে থেকেই সতর্ক হয়ে যায় যে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করার তারা চেষ্টা করে তাহলে পুলিশ কিন্তু তাদের রেহাই দিবে না, দেখামাত্র গুলির নির্দেশ তাদের হয়ে গেছে। তাই হয়তো দুষ্কৃতিকারীদের আগে থেকেই সতর্ক করে এভাবে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখন প্রশ্ন হলো যে আমরা যে কোনো উৎসবই হোক না কেন, সাধারণ মানুষ শান্তিতে এবং সম্প্রীতির মধ্যে দিয়েই উৎসব পালন করতে চাই। সে ইসলাম ধর্মেরই হোক, হিন্দু ধর্মেরই হোক, বৌদ্ধ ধর্মেরই হোক, খ্রিস্টান ধর্মেরই হোক, যে কোনো ধর্মের উৎসব হোক না কেন, সবাই চান সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে নিজেদের নিজেদের উৎসব পালন করতে। কিন্তু ধুবড়ি জেলায় একটা পরিবেশই সৃষ্টি হয়ে গেছে যে সরকার, প্রশাসন, মুখ্যমন্ত্রী আশঙ্কা করেন যে ধুবড়ি জেলায় অশান্তি হতে পারেন এবং এ নিয়ে উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলেছেন যে ধুবড়ি জেলায় এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে কিছু সংগঠন বাংলাদেশের সঙ্গে অন্তর্ভুক্ত হতে দাবি তুলছে এবং বিভিন্ন ধরনের পাচার কার্য হয়, বিভিন্ন ধরনের দুষ্কর্ম ধুবড়ি জেলায় হয়, যার কারণে প্রশাসনকে তটস্থ থাকতে হয়। কখন না জানি ধুবড়ি জেলায় অশান্তি সৃষ্টি হয়ে যায়। আর এই অশান্তির বাতাবরণেই কোনো উৎসব এলে, বিশেষ করে ঈদ বা দুর্গাপূজা এলেই এই অশান্তির বাতাবরণ যেন স্ফুলিঙ্গের আকারে ধারণ করে, আর সেই অশান্তি যাতাকলে পিষ্ট হন সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষের নিরাপত্তা যেহেতু মুখ্যমন্ত্রীর এবং প্রশাসনের, তাই স্বাভাবিকভাবেই প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে ধুবড়ি জেলাকে বিশেষ গুরুত্ব দিয়েই দুর্গাপূজাকে সামনে রেখে নির্দেশ দিয়েছে। এতে প্রশ্ন করার আগে ধুবড়ি জেলার মানুষের নিজেদের আত্মসমালোচনা করা উচিত যে তারা ধুবড়ি জেলায় বসবাস করছেন, তাহলে তাদের মধ্যে থেকে দুষ্কৃতকারীরা সেই সৎসাহসটা সেই সাহসটা কি করে পাচ্ছেন দুষ্কর্ম করার? নিশ্চিতভাবেই কোনো জেলার শান্তি বজায় রাখতে গেলে স্থানীয় মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার মানে ধুবড়ি জেলায় সাধারণ মানুষ নিজেদের দায়িত্ব পালন করতে পারছেন না ঠিকঠাকভাবে ধুবড়ি জেলায় শান্তি রক্ষার্থে, যার কারণে দুষ্কৃতিকারীরা সাহস পেয়ে যাচ্ছেন জনসাধারণের অবস্থানকে কাজে লাগিয়ে দুষ্কর্ম করতে। এটা অস্বীকার করার জায়গা নেই। তাই মুখ্যমন্ত্রীর প্রতি আঙ্গুল তোলার আগে প্রশাসনের আইনশৃঙ্খলা ঠিকমতো পালন করে না প্রশ্ন তোলার আগে জনগণের নিজেদের প্রতি প্রশ্ন তোলা উচিত যে তাদের ভূমিকা কিন্তু যথাযথ নয়, যার কারণে দুষ্কৃতকারীরা তাদের ভূমিকার ফাঁককে কাজে লাগিয়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে যায় এবং এজন্য ধুবড়ি জেলায় একটা অশনি সংকেত পেয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার এবং প্রশাসন, যার কারণেই নির্দেশ দিতে বাধ্য হচ্ছে অসম সরকার এবং প্রশাসন। কেন কেন অন্যান্য জেলায় যদি শান্তি থাকতে পারে দুর্গাপূজার সময়, তাহলে ধুবড়ি জেলায় কেন থাকবে না? তাহলে এখানে প্রশাসন এবং সরকারের যত না গাফিলতি রয়েছে তার থেকে বেশি রয়েছে সাধারণ মানুষের। এবং এটা আমাদের মেনে নিতেই হবে যে শুধু প্রশাসন এবং সরকারের দায়বদ্ধতা নেই সমাজে শান্তি বজায় রাখার ক্ষেত্রে। সমাজে শান্তি বজায় থাকে সাধারণ মানুষের অতন্দ্র প্রহরার জন্য এবং সাধারণ মানুষের সঠিকভাবে চলাফেরার জন্য। এই কারণেই অসমের অন্যান্য জেলায় দুর্গাপূজার সময় কোনো ধরনের তেমন সতর্কবার্তা পুলিশ প্রশাসনকে করতে হয় না, কিন্তু ধুবড়ি জেলায় করতে হচ্ছে। তার মানে ধুবড়ি জেলার সাধারণ মানুষ নিজেদের ভূমিকা ঠিকঠাকভাবে পালন করতে পারছেন না বলেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এবং অশান্তি সৃষ্টি হয় এবং এজন্যই প্রশাসনকে নির্দেশ দিতে হয়েছে। এটা অবশ্যই ধুবড়ি জেলার মানুষের জন্য লজ্জাজনক যে তারা ধুবড়িতে বসবাস করে নিজেদের ভূমিকা ঠিকঠাকভাবে দায়িত্বশীল নাগরিক হিসেবে পালন করছেন না, যার কারণেই প্রশাসনকে আগে থেকেই দুর্গাপূজার কথা মাথায় রেখে নির্দেশ দিতে হয়েছে দুষ্কৃতিকারীদের সতর্কবার্তা দিয়ে। এটা অবশ্যই অসম সরকারকে বলার আগে ধুবড়ির মানুষের জন্য লজ্জার বিষয়। আশা করা যায় যে অসম সরকারের এমন নির্দেশের ফলে ধুবড়ির সাধারণ মানুষ সচেতন হবেন এবং তাদের যে ভূমিকা ভূমিকায় যথেষ্ট গাফিলতি রয়েছে এবং সেই গাফিলতি আন্দাজ করে নিজেদের সংশোধন করে দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করবেন এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে যাতে ধুবড়িতে অশান্তি সৃষ্টি হয়ে ধুবড়ির বদনাম না হয় আসামে এবং সারা ভারতবর্ষে, সেই ক্ষেত্রে সচেতন থাকবেন এবং সক্রিয় হয়ে উঠবেন। এবং এক্ষেত্রে অবশ্যই অসমের জন্য একটা বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে প্রতিটি জেলার মানুষই দায়িত্বশীল নাগরিক হিসেবে দায়িত্ব পালন করুন, না হলে ধুবড়ির মতো অবস্থা যদি অন্যান্য জেলায়ও হয় তাহলে মুখ্যমন্ত্রী তো দেখামাত্র গুলির নির্দেশ দিয়ে রেখেছেন ধুবড়িতে এবং জানেন যে অশান্তি দূর করতে হলে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই, তাই যে কোনো জেলায় অশান্তি সৃষ্টি হলেই দিতে পারেন, যেহেতু তার এটা তার সরকারের একটা অভিজ্ঞতা রয়েছে। তাই এ নিয়ে অবশ্যই দুর্গাপূজার সময় অসমের প্রতিটা জেলা মানুষ দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, যাতে কোনো ধরনের অশান্ত পরিবেশ সৃষ্টি না হয় সংশ্লিষ্ট জেলায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।